একবার টোনা আর টুনি এক চাষির ধানের খেতে গিয়ে খাবার খেতে শুরু করল। তারা এত খুশি হল যে প্রতিদিনই সেখানে ধান খেতে যেত। চাষি বুঝতে পারল কেউ তার ধান নষ্ট করছে। সে ফাঁদ পেতে রাখল। পরদিন টোনা ফাঁদে ধরা পড়ল। টুনি খুব চিন্তায় পড়ল, কি করে টোনাকে ছাড়াবে। সে দূর থেকে কাককে ডাকল। কাক গিয়ে চাষি কান্না করার অভিনয় করল। এই যে চাষি ভাই, আমার বন্ধু ধান খেতে গিয়ে ধরা পড়েছে, একটু দয়া করে ছেড়ে দিন। চাষি হেসে বলল, তোমাদের বুদ্ধি অনেক, যাও, আজ একবার ছেড়ে দিলাম, আবার এসো না। টোনা ছাড়া পেয়ে টুনিকে জড়িয়ে ধরল। এরপর তারা আর চাষির খেতে গেল না, অন্য কোথাও খাবার খুঁজল।